ও চাচি হ্যালো। চাল কুমড়ার গায়ে খসা খসা থাকে, সেই ওই দিন চাল কুমড়া খাইতে
শিনের বাবা, আমি কোনটা নেব বলো আমার তো।
আর হ্যাঁ, আমার এই পরার এই থ্রি পিসটা যদি চান সেটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। তুমি খাও।
খাইছি।
আসসালামু আলাইকুম, this is me Tanju. শুভ সকাল সবাইকে। চলে এসেছি। ও চাচি হ্যালো, কাকি উঠেছে আমাদের চাল কুমড়া না,
চাল চালের কুমড়ো চালের থেকে পারছি আমরা
চাল কুমড়ো হয়েছে চালে। এখন চাচি হচ্ছে চাল কুমড়ো পারবে তাজা তাজা। কয়টা হয়েছে গো চাচি?
দুইটা, একটা যে সাইজ একটা কাটছি। আর হ্যাঁ, এখন এমনটাই ভালো লাগবে বুঝছো, এখন ছোটটাই ভালো লাগবে।
ও এই যে কাটা হয়ে গেছে অলরেডি। হ্যাঁ ভালো লাগবে। হুম,
আর একটা ওই যে একটু ছোট দাদি ছোটটা খাবে।
তো চাচির গাছের চাল কুমড়া কিন্তু অনেক মজা, আমরা অলরেডি খাইছি কয়দিন, খুব মজা।
তোমার শাশুড়ি এখন ভাজি করবে বলে আবার।
করবেন থাকলে পারেন না।
হ্যাঁ
কি রে কি খবর? এগুলো কি গুড স্টুডেন্ট নাকি ব্যাড স্টুডেন্ট?
ব্যাট
এরে আমার দাদি শাশুড়ির কষিটা লাগবে।
না, দাদি তো একা খায়, ওই ছোটটা বলছে আমি ছোটটাই নেবো, আমাকে ছোটটা দেবে।
হ্যাঁ ছোট হইলে ভালো, ঠিক আছে। হুম, চাচি পায়রা নিয়ে আসছে, কি সুন্দর। আর আসলে কি চাল কুমড়ার গায়ে খসা খসা থাকে, সেই লাগে হাতে। আমি যে ওই দিন চাল কুমড়া খাইটা আমার হাতের দিক দিয়ে পুরো ইয়ে গেছে, সিলে সিলে গেছে।
এই যে এর সঙ্গে আছে গায়ে যে দেখো না গায়ে কেমন যেন একটু,
হুম, আমাদের কয়টা দিবা?
কাটা কাটা থাকে।
দুইটা দিবা না?
জানি তোমার শাশুড়ি কয়টা নেবে,
আমাদের তো একটাই হবে না, না,
তো যেটা যে কয়টা নেই নেবে।
কারণ আমাদের ভাজি খাইতে গেলে একটাই হয় না। এটা দাদিরে দাও গা, এই দুইটা আমার শাশুড়ি দাও গা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে চলো।
এই যে আমার ননদ চলে এসেছে, ননদের মেয়েটা।
ভাবি না দেখে থাকতে পারি না।
এই যে কাঁদায় সেটা বললা তো, ওই যে মামা মামা ভিডিও করছে, যাও যাও যাও, হাই দাও মামা, হাই দাও।
ওটা কে রে? দেখো ওদিকে দেখো, আসো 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 আসো। ওরে হাতটা দেখাও দেখাও হাত।
হ্যাঁ হাই মামা।
ওরে বাবা লে, ও ও ও ও ও মা ডাকো।
মা একটু মা বলো, আগে মা বলো।
আমার সিন দেখি কালকে মা ডাকতেছে, মা কি হইছে বলো, আমি আসছি। মানে ইয়ে মার শব্দটা বের হয়ে গেছে গা।
এই যে এই যে এই যে শোনো শোনো শোনো, এই যে এইটা কে, এইটা কে, এই যে আমার ফোনে এইটা কে, এইটা কে, এটা কে বলো।
মা রুজাইফা নাকি রুজাইফার আম্মু?
বলে মা।
মা, ওই তো মা। ও
খালি শির, ওর একটা এনেছো শির।
আম্মু হচ্ছে ডাটা শাক কিনে নিয়ে আসছে।
আর শাকেটা কি দেখছো মজার শাক, নুনপুরির শাক। নুনপুরির শাকটা কিন্তু টেস্ট হয় খুব শাকের।
কোন উঠি
এই দেখো এই শাকের খুব স্বাদ।
ওটাই এক রকমের ডাঁটা শাক, নাম নিছে নুনখুটি শাক।
এটা নুনখুরি শাকই বলে।
তাই হ্যাঁ, তো কত কিছু বলে আঞ্চলিক ভাষায়।
রিয়া কি বলে?
হ্যাঁ, কোনটা?
নুনখুরি বলে না? এই যে ফুল মাথায়।
হ্যাঁ,
কি হয়েছে বাবা? ওরে আল্লাহ, আমার ছেলে কান্না করতেছে। আম্মু করে।
নুনখুরির শাক।
হ্যাঁ করছি।
তবে জানেন এক এক দেশের ভাষা এক এক হয়।
এখানে আমার একটা পার্সেল এসেছে, সেটা হচ্ছে অনেক দিন যাবৎ ওয়েট করতেছে এই পার্সেলটার জন্য। আমার যেহেতু স্কিনে একটু প্রবলেম ছিল শিন হওয়ার পর পর, এখন অনেকটা চেঞ্জ হয়ে গেছে, বাট হচ্ছে যে ব্রণগুলো উঠছিল সে ব্রণের দাগগুলো এখানে রয়ে গেছে। স্কিন এখন মাশাআল্লাহ অনেকটা ফ্রেশ হয়ে গেছে। তো এই যে এই পেজটাতে আমি এত এত রিভিউ পেয়েছি, তো রিভিউ পেয়েছি, এটা হচ্ছে আমার ফ্যাশন হাউস ফেসবুক পেজ থেকে নিয়েছি। তো এখানে আমি কি কি নিয়েছি সেটা আপনাদের দেখাচ্ছি, আর এগুলোতে কি কি উপকার আছে সেটা আপনাদের জানাই দেব। আপনাদেরও যদি আমার মতো কারো কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই নিয়ে ট্রাই করে দেখতে পারেন। হ্যাঁ, আমি পার্সেলটা খুলে দেখি কি কি আছে। এখানে একটা মানে ফুল কম্বো নেওয়া হয়েছে, এটার নাম হচ্ছে প্রিমিয়াম মায়াবী সুন্দরী কম্বো। হুম, এখানে এটা ইউজ করলে সুন্দরী হয়ে যাবে। আমার সুন্দরের দরকার নাই ভাই, আমার স্কিনে মানে ব্রণের দাগটা আমি চাচ্ছি যে যেন চলে যায়। ঠিক আছে, এরা এত সুন্দর করে প্যাকেজিংটা করছে, দেখেন কত সুন্দর করে প্যাকেজিংটা করছে, আমার এটা বেশি ভালো লেগেছে। আচ্ছা, এর ভেতর কি কি প্রোডাক্ট আছে সেটা আপনাদের সাথে আমি এখন শেয়ার করব। এখানে ফার্স্টে আছে হচ্ছে মায়া সোপ, এই ব্যাগটা খুবই কিউট। তো এইখানে এটা হচ্ছে বডি হোয়াইটেনিং ক্রিম, ফুল একটা আমি কম্বো নিয়েছি তো, সো আমাকে বুঝে নিতে হবে। এটা হচ্ছে pink collagen serum, soothing gel, whitening face pack. এটা অনেক ভালো, অনেক ভালো, তাদের অনেক অনেক রিভিউ আছে এটার। আর এই যে একটা গ্লো হার্বাল ফেয়ারনেস ক্রিম। তো এই আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে এই একটা ক্রিম, এটা হচ্ছে লেমন ভেট একটা ক্রিম। এটা হচ্ছে জাস্ট বডি ক্রিমের সাথে ইউজ করতে হবে, তাহলে বডিটা অনেক হোয়াইটেনিং হবে, একটা বেস্ট একটা রেজাল্ট দিবে বডি বডি হোয়াইটেনিং এ। তো এই হচ্ছে আমার একটা ফুল কম্বো। তো এটা আমি ইউজ করব, করার পরে রেজাল্ট আশা করছি অনেক ভালো পাবো। আর আমি নিয়েছি হচ্ছে আমার ফ্যাশন হাউস ফেসবুক পেজ থেকে। তো আপনাদের আমি স্ক্রিনে নাম্বারটাও দিয়ে দিব ওনাদের, আর হচ্ছে পেজটা দিয়ে দিব, মেনশন করে দিব, আপনারা নিয়ে নিতে পারেন। যদি আপনাদের কারো স্কিনে কি কি প্রবলেম এটাতে সলভ হবে আমি বলে দিচ্ছি। হচ্ছে স্কিন হোয়াইটেনিং করবে পাঁচ থেকে ছয় ছয় শেড, আর চোখের নিচের কালো দাগ দূর করবে, তারপরে হচ্ছে ছোপ ছোপ দাগ দূর করবে, ব্রণ চলে যাবে, ব্রণ কিন্তু অনেক দ্রুত যাবে, ব্রণের দাগও যাবে, যেটার কারণে আমি নিয়েছি। আর ত্বক উজ্জ্বল করবে, চেহারার মধ্যে গ্লো আনবে, যে কোনো দাগ চলে যাবে। হ্যাঁ, আপনার স্কিনে যে কোনো পোড়া দাগও থাকতে পারে, তেলের ছিটাও লাগতে পারে, সব বয়সের ছাপ চলে যাবে।
আর স্কিনটা অনেক টান টান করবে, ড্যামেজ স্কিনও রিপেয়ার করবে। আর ভাবতে পারেন যে এটাতে কোনো ক্ষতি আছে কিনা, না, এটাতে কোনো ক্ষতি নাই, অনেক ভালো। এই যে সোপটাও বেশ ভালো, তো আমি হচ্ছে ইউজ করব, ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। তো আপনাদের যদি কারো স্কিনে প্রবলেম থাকে অবশ্যই নিয়ে নিতে পারেন, রোদে পোড়ার ভাবও কিন্তু দূর করে ফেলবে। তো এখন হচ্ছে সন্ধ্যার সময়, আর আমি হচ্ছে আমার আউটলেটে যাব। শিনের বাবা আজকে সারাদিনই বিজনেসের কাজে অনেক অনেক ব্যস্ত ছিল। আমাদের নতুন শিপমেন্ট এসেছে ব্লক প্রিন্টের, এখন তো চলতেছে একদম পুরা, তো গরম গরম এসেছে। আজকে আপনাদের সাথে গরম গরম ব্লক প্রিন্টের থ্রি পিসগুলো শেয়ার করব। তো হচ্ছে সে সারাদিন ছিল না, দুপুরবেলা এসে খেয়ে দিয়ে কোনো রকম আবার চলে গেছে। তো বললো যে তুমি আসো, নতুন প্রোডাক্টগুলো দেখে যাও আর হচ্ছে শ্যুটও করে যাও। তো এখন হচ্ছে বের হব। আমি আমার এই ড্রেসটা পরেছি, এটা কিন্তু একটা পাকিস্তানি মাস্টার্ড কপি একটা থ্রি পিস, অনেক সুন্দর আর অনেক রিজনেবল প্রাইসের মধ্যে। তো এটা আমি পরেছি, কয়েকবার আমি এটা পরেছিলাম, আজকে আবার পরেছি। অনেক সুন্দর প্রিন্টটা, চুনরি প্রিন্টের মধ্যে। ঠিক আছে, আমি বের হই, পরে আমার থ্রি পিসটা পুরো ডিটেলসে দেখাই দেবো আপনাদের। তো এই যে ফাইনালি আমি হচ্ছে শপে চলে এসেছি। আজকে বাইরে এত পরিমাণে গরম, আর আমার সামনেও গরম গরম প্রোডাক্ট চলে আসছে। দেখেন কি এসব, বাবা, এসেই দেখি সে গরম গরম প্রোডাক্ট নিয়ে বসে আছে। এগুলা ভাই কি বলবো, পরে বলতাছি, বৈশা নিয়ে একটু রেস্ট নিয়ে নিই, আমি নিজে দেখানি, তারপর আপনাদের অবশ্যই দেখাচ্ছি। শিনের বাবা, আমি কোনটা নেব বলো? আমার তো মানে এক একটা কালেকশন কি সুন্দর আসছে ভাই রে ভাই, এটার কন্ট্রাস্টটা কি সুন্দর দেখো। আর জোড়া ষোলোশো টাকা, ভাবা যায়? দেখেন এক ফোঁটাও রং উঠবে না, এক ফোঁটাও না। আর আমি তো ফুল হাতা করে থ্রি পিস বানাই পরছি, আপনারা দেখছেন আমি পরছি কোন টাইপের মধ্যে, এই যে এই প্রিন্টার মধ্যে। দেখেন এই কন্ট্রাস্টে এবার কি সুন্দর আসছে, দেখেন মেরুন আর বিস্কুট, ভাইরে ভাই সবার এত পছন্দ হয়েছে। দেখেন তো কন্ট্রাস্টটা কি সুন্দর, হ্যাঁ কি সুন্দর এটা, মাত্র জোড়া ষোলোশো টাকা, ভাবা যায়? এক ফোঁটাও রং উঠবে না। আপনি যদি চান যে আমি বাসায় রাফ ইউজ করব, ভাই আমি এটা বলবো না যে রাফ ইউজ করেন, হইতে পারে একটু অল্প দাম, বাজেট ফ্রেন্ডলি, কিন্তু এটা আপনি বাহিরে পরবেন, পরে যাবেন, সবাই আপনার দিকে তাকায় থাকবে। কারণ আমি আজকে এই থ্রি পিস পরতে গিয়ে বাসায় ভাবতেছিলাম কি পরবো বাসায় নাকি বাইরে গিয়ে পরবো, তারপরে আর কি বলেন, তারপরে ভাবলাম যে না বাসায় একটু পরি, কিন্তু মনে হয় কি এটা বাহিরের জন্যই বানানো হয়েছে, মানে বাইরে গেলে এত সুন্দর লাগে। এই একটা দেখেন, তারপরে এটার কন্ট্রাস্টটা কি সুন্দর, বা জলপাই আর হচ্ছে ব্লু কালার, কি সুন্দর কন্ট্রাস্ট। এটা তো আমি একটা নেবই নেবই আমি একটা। এই দেখেন কন্ট্রাস্টটা কি সুন্দর, এটা দারুণ না বলেন?
ভাবা যায় জোড়া ষোলোশো টাকা কেউ দিতে পারবে? এটা আমাদের একদম সরাসরি কারখানা থেকে আসে। কন্ট্রাস্ট এই দেখেন, এটা আবার মেরুনের ভিতর আরেকটা প্রিন্ট, এক ফোঁটাও ছিটা ফোঁটাও রং উঠবে না, কারণ আমি নিজে ইউজ করি। আমার মতো গ্যারান্টি কেউ দিতে পারবে না, কারণ কি আমি নিজে ইউজ করি। আপনারা তো দেখেনি আমি অলরেডি এটার ভিতর একটা ইউজ করতেছি। তারপরে দেখেন ব্ল্যাকের মধ্যে, ওয়াও, এ রে বাবা, মাথা তো নষ্ট হয়ে যেতেছে। এটা তো আমি নেবই, আমি নেবো। কয় পিস করে আসছে?
দশ পিস।
মাত্র দশ পিস। কাস্টমার নেবে নাকি আমি নেবো? আমি যদি এক পিস নেই তাহলে নয় পিস হয়ে যাবে। হায় হায়,
এখানে তোমার পনেরোটা ডিজাইন আছে, দেড়শো আইটেম আছে।
এই দেখো কি সুন্দর, এটার কন্ট্রাস্টটা, প্রিন্টটা একদম আলপনা যেমন না ওরকম, মানে এই প্রিন্টটা করা হয়েছে, ব্লক প্রিন্টটা। এই দেখেন হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া আছে, বডি কিন্তু অনেক হিউজ। যারা একদম হেলদি আছেন তাদের জন্য কিন্তু একদম অনায়াসে হয়ে যাবে, যারা একদম লং তাদের জন্য হয়ে যাবে। এই দেখেন এটার কন্ট্রাস্টটা দেখেন কি সুন্দর, ভাবা যায়। এটা একটা নিতেই হবে। ব্ল্যাকের মধ্যে অনেকদিন হয়েছে ব্ল্যাক পরি না, সো এটা তো একটা নেবই। এটা একটা কন্ট্রাস্টে নেব, এটা যেহেতু আছে তো একটা এটা নিতেছি না। এমনিতে ওইটার যে কি পরিমাণে চাহিদা ভাই, আমার একটা নষ্ট হইলে আরেকটা নেওয়া যায়। বাট এই কি সিনের বাবা, এই কন্ট্রাস্ট দেখলে কারো কি মাথা ঠিক থাকে বলেন তো? দেখো এদিকে আসো, দেখাও দেখাও কি সুন্দর কন্ট্রাস্ট আসছে এটা। দেখেন তো এত সুন্দর কন্ট্রাস্ট। আজকে যে আমি আসছি শপে, মানে অনেক উপকার হলো। পরে যদি সেল হয়ে যেত, পরে যদি আমি না পাইতাম কেমন হইতো বলেন তো? এই দেখেন কন্ট্রাস্ট কি সুন্দর। ও এটা আমি একটা পরবো তাহলে, নতুন বউ নতুন বউ লাগবে। কালার কি ভাই রে ভাই, এটা কি হাতার কাপড় মানে হাতার স্লিভসটা না? ওয়াও, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এটা কি জামা। আহ কি সুন্দর। এটা একটা নেবো, সে নেবো, এটা আমার পছন্দ হয়েছে বুঝছো। নয় পিস তুমি সেল করবা আর এক পিস আমার,
কি হয়েছে
এটা আমার।
ওখানে? সোজা থ, আমি এখানে সব এখন সিরিয়াল ভাবে রাখছি।
আমি যা বলবো তাই হবে। শোরুমের মালকিনকে আমি শুনে, আর আমি যেটা বলবো আমি পড়লেই তো আপনারা দেখবেন, দেখার পরে আসে না।
আরে
আসলে এগুলো বানাইতে এত টাইম লাগে, হাতের কাজ, হাতের কাজের দামই আসলে অন্যরকম, আলাদা। আর তো কিছু দেখ, ওরে বাবা এটাও আসছে, তুমি আমার মারবা আমি এতগুলো চয়েস করলে।
চুনরি, এই দেখো পার্পেল।
দেখো এটা কি, দেখো ভাই রে ভাই কি সুন্দর কালার কন্ট্রাস্ট। দেখো দেখেন আপনাদেরও মাথা নষ্ট হয়ে যাবে যারা আমার ব্লগ দেখেন তো জানেনই যে আমার শপে নতুন যত থ্রি পিস আসে আপনাদের সাথে শেয়ার করি। বাট ও মাই গড, আমার এই থ্রি পিসের মতো আমি কোনো থ্রি পিসের গ্যারান্টি দিতে পারবো না। এত সুন্দর কালার কোষ, গ্যারান্টি প্লাস হচ্ছে আপনার প্রিন্ট, হাতে যখন পাবেন মানে এত অল্প বাজেটের মধ্যে এগুলো ভাবা যায় না, কারণ আমরা সরাসরি কারখানা থেকে আনতেছি, এই জন্য এগুলো এত অল্প বাজেটে আমরা দিতে পারছি।
তো এইদিকে এখন আমরা চলে যাব, যাওয়ার আগে আমাদের এই সেলফ গুলো হচ্ছে ঠিক করে রেখে যাচ্ছি, কারণ নেক্সটে আসলে তো ভিডিওস করতে হবে। তো এই যে এই কালারগুলো এখন এই সপ্তাহে আসতেই থাকবে, আসতেই থাকবে। সো দ্রুত অর্ডার দিয়ে দিতে হবে। এখানে কিন্তু অনেক অনেক কালার আছে। যে আমার হাতে ব্ল্যাক, তুমি হেল্প করো ধরো। তো এখানে হচ্ছে সুন্দর করে সাজায় রাখবো। আমাদের এগুলো কিন্তু প্রতিটা কালার আপনারা পেয়ে যাবেন আমাদের পেজে, বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, গিয়ে আপনারা নক দিতে পারেন। স্ক্রিনে আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দেবো, সেখান থেকে আপনারা হচ্ছে হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন, তাহলে হচ্ছে পেয়ে যাবেন। এই দেখেন এগুলো জোড়া, এই সব সব আপনি চাচ্ছেন যে এখান থেকে একটা নেবেন, এখান থেকে একটা নেবেন, সবই কিন্তু জোড়া ষোলোশো টাকা করে।
দ্রুত অর্ডার করতে হবে।
এগুলো সব যাচ্ছে দুই পিস ষোলোশো টাকা করে পেয়ে যাবেন। এই যে শুধু যে তাই তা না, আরও কালার কন্ট্রাস্ট আসবে, বাট ওইগুলো কবে আসবে ঠিক নেই। আর এগুলো কিন্তু এই সপ্তাহেই থাকবে, এই সপ্তাহেই আসবে। আর নতুন কালেকশন আসতে গেলে আর অপেক্ষা করতে হবে। আর এই কালেকশনগুলো পরে আর পাবেন না, এই একটা সপ্তাহেই পাবেন, কারণ এগুলো কিন্তু আমরা নিত্য নতুন মেক করে নিয়ে আসি। সো এই কালারটা আসলে থাকে না ভাই, এই কালারটা পরে কি আসবে নাকি আসবে না সেটার আসলে আমাদের কোনো গ্যারান্টি নাই। তো আমরা এগুলো এখন সেলফগুলো সাজাবো, দেন হচ্ছে আমরা আবার বাসা দিকে রওনা দেবো। নাকি আজকে বাইরে একটু খাওয়া টাওয়া না, আজকে যেই কাজ করলাম, হ্যাঁ আজকে লাইভ করে দিছে ওনাকে ফেসবুকে,
খাওয়া তো খাওয়া তো পাওনা আছে না।
তাইলে আমরা আজকে একটু বাইরে গিয়ে আমি একটু কেনাকাটাও করবো। শ্যাম্পু ট্যাম্পু আজকে কিনে দিবা না পরে?
কি
পরে কিনে দিবা? আচ্ছা দেখি আজকে যদি বাইরে গিয়ে পরে টাইম পাই, সেটার উপর ডিপেন্ড করে।
শ্যাম্পু কি
আর হ্যাঁ, আমার এই পরার এই থ্রি পিসটা যদি চান সেটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা কিন্তু পেয়ে যাবেন হচ্ছে, কয় পিস আছে এটা? আর পাঁচ পিস আছে। এটা আসলে থাকে না, যেহেতু পাকিস্তানি একটা ইন্সপায়ার্ড একটা থ্রি পিস। এই রে ভাইরে, এখন ইন্সপায়ার্ড বলতে আসলে ভয় লাগে, এজন্য বলি না, বলি যে পাকিস্তানি একদম মাস্টার্ড কপি। আল্লাহ। তো এগুলা হচ্ছে এখন সাজাবো, দেখেন এক একার অবস্থা। আর কালকে আইসা উনি অনলাইনে গুলো প্যাকিং করবে, যেহেতু আজকে আমাদের অয়ন অসুস্থ, সো আজকে হচ্ছে প্রেশার হয়ে গেছে ওনার উপর বেশি। কালকে অয়ন আসবে না,
প্রেশার বলতে কি মানে নিজে একা কাজ করছি তো, মানে একটু কষ্ট।
কষ্ট হয়ে যাচ্ছে। আচ্ছা এখান থেকে আমি হলো আমার জন্য এই থ্রি পিসটা বানাইতে দিবা কালকে, আমি তো কালকে আসবো কিনা গ্যারান্টি নাই। আর হচ্ছে এই যে ব্ল্যাক এইটা, হ্যাঁ
তোমার
হুম, ব্লকে দেখাই দিয়ে গেলাম। এই যে একটা, এটা দিবা কিন্তু, এটা মাস্ট বি, এটা আমার অনেক পছন্দ হয়েছে অনেক।
দেখেন, তার কিন্তু থ্রি পিসের কোনো অভাব নাই, আলমারি, ওয়ার্ড্রোব।
আর এই কালারটা আমি অনেকদিন পরে পরবো। এটাই মেয়ে মানুষের মেয়ে মানুষের স্বভাব, যেটা দেখবে সেটাই ভালো লাগবে।
আমার একটা আরো আর একটা মনে হচ্ছে আলমারি কেনা লাগবে, কিন্তু বাসায় জায়গা নাই তো।
জায়গা নাই, হ্যাঁ রুম নাই, কি করবো, এই জন্য আসলে আর পারিও না। নয়তো আমি একটা ড্রেস কিনা ড্রেস একদম পুরা মানে ই করে ফেলতাম
ইনশাল্লাহ শখ আছে, আমার বোর করে দেবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তো এখন হচ্ছে আমরা সব অফ করে দিব। এই তো এখন আস্তে আস্তে সবাই অফ করে দিবে, অফ টাইম।
হুম,
শব্দও শোনা যাচ্ছে না?
ব্যাগে টিস্যু আছে।
হ্যাঁ আছে। তো আমরা হচ্ছে আমাদের শপ থেকে বের হয়ে গেলাম। এখন আমরা কোথায় যাবো সিনে বাবা?
হুম,
দেখি কোথায় যাই আমরা। দেখো সিগন্যাল দেখো। আজকে একদম কাজ শেষ করে একদম টায়ার্ড হয়ে গিয়েছিলাম, আর দুজনের বেশ ক্ষুধাও লেগেছিল। তো ভাবলাম যে আমরা হালকা পাতলা কিছু একটা খেয়ে যাই। তো অনেকদিন ধরে হচ্ছে ঝাল ঝাল কিছু খাই না, তো উনি একটা স্যুপ নিয়েছিল, এটা ছিল থাই স্যুপ, আর এটার ভিতর চিংড়ি ছিল। ওনার পছন্দ না চিংড়ি, তারপরও চিংড়ি পেয়ে গিয়েছে, তো আমাকেও শেয়ার করেছিল স্যুপ। আর নিয়েছিলাম আমরা চিকেন উইংস, সেটা হচ্ছে একদম হট চিকেন, যেটা হচ্ছে একদম পুরা ঝাল ঝাল। তো ঝাল ঝাল হলেও সে কিন্তু খেতে পেরেছে। আমি বললাম তুমি তো ঝাল তো ভালোই খাওয়া শিখে গেছো আমার সাথে থাকতে থাকতে। তো এদিকে হচ্ছে আমরা খাওয়া দাওয়া করেই হচ্ছে বাড়ির উদ্দেশ্যে বের হয়ে পড়বো, কারণ আজকে এমনি তো আমরা শোরুমে দুইজনে মিলে কাজ করছি, কারণ আজকে আমার সেই দেবরটা ছিল না, আমাদের দুইজনেরই শোরুমে পুরা দেখাশোনা করা লাগছে। এদিকে লাইভ করেছিলাম একদিকে, আরেকদিকে হচ্ছে উনি আবার সেলও করতেছিল, কাস্টমারও ছিল, তো দুইজনের উপরে একটা প্রেশার গিয়েছে। আবার নতুন প্রোডাক্টও এসেছিল, নতুন শিপমেন্টের কাজ করেছি, তো সব মিলে অনেক রাত হয়েও গিয়েছিল। আর ভাবলাম যে একটু হালকা পাতলা কিছু একটা খেয়ে যাই, অনেকদিন যাবত এরকম ঝাল ঝাল খাই না। আর আজকে দুইজনেরই মনে চাইছিল একটু ঝাল ঝাল খাবো, তো আমরা ফ্রেঞ্চ ফ্রাই নিয়েছিলাম, চিকেন উইংস নিয়েছিলাম, তারপরে হচ্ছে থাই স্যুপ নিয়েছিলাম, আর সাথে পানি নিয়েছিলাম, কারণ এই গরম গরম খাবারে আর হচ্ছে ঝাল ঝাল খাবারে পানিটা সব থেকে বেশি প্রয়োজন। আর সফট ড্রিঙ্কসটা আমি অ্যাভয়েড করছি, যেহেতু হেলথ নিয়ে একটু ভাবতেছি আমি, তো আমি একটু শুকানোর চেষ্টাও করছি এজন্য আর কি। তো এই যে দুইজনে খাওয়া দাওয়া করছি। আর আমরা আজকে দোলনায় বসেছিলাম, দোলনা রেস্টুরেন্ট, তো হচ্ছে এটাতে দোলনায় না বসলে হয় না। আর আজকে বেশ অনেক ভালোভাবে কাজ করেছি, এজন্য বেশ ভালোও লাগছিল দুইজনেরই। এই যে আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা হচ্ছে একদম পুরা বাড়িতে দৌড় দেবো। হ্যাঁ, গিয়ে আমরা হাঁটতে বের হবো আজকে। মনে হলো আজকে গরম পড়ছে, বাট এখন রাতের বেলা মনে হইতেছে যা ঠান্ডা পড়ছে। আজকে আমি একদম শোরুমে গিয়ে ক্লান্ত হয়ে গেছিলাম, এত পরিমাণে গরম।
তো আমরা হচ্ছে মাত্রই বাসায় আসলাম, আর এখন হচ্ছে শিন ঘুমাইতেছে। শিন যেহেতু ঘুমাইতেছে ভাবলাম যে এখনই বের হয়ে যাব হেঁটে, তারপর একবার বাড়িতে আসবো, তাহলে আর প্যারা থাকবে না। আর শিনও উঠে যাবে না, দেখা গেছে একটু যদি এখন টাইম ওয়েস্ট করি তারপর দেখা গেল শিন শিন উঠে গেলে, আ এটা তো আমি বলি নাই কে, আমার জন্য উনি হচ্ছে নতুন একটা বেল্ট নিয়ে আসছে। এটাকে কি বেল্ট বলে গো?
কি slim belt,
Slim belt. আচ্ছা না, আমার সিজারের পর পর আমি একটা ইউজ করছিলাম, সেটা আমি কি বাবার বাড়িতে রেখে আসছি না বাড়িতে খুঁজে একদম তন্ন বিতন্ন করা হয়েছে, বাট পাওয়া যায় না, ঠিক না বলো? অনেক খোঁজা খোঁজার পরে না পেয়ে তারপরে এই যে অ্যাট লাস্ট এটা কিনে নিয়ে আসছে উনি আমার জন্য। তো বেল্টটা দেখাই আপনাদের, তুমি কি চেক করে নিয়ে আসছো যে আমার হবে নাকি? কারণ এখানে তো হচ্ছে দেখা গেল অনেক বড়টা নিয়ে আসছো, আমার হইলই না।
এক্সেল সাইজ নিয়ে আসছে, চেঞ্জ করা লাগবে তখন বলে আনছে।
তোমার তখনই খুলে নিয়ে আসা দরকার ছিল।
কি আমি তো খুলে চেক করে নিয়ে আসলাম।
তো বড় মানুষের বেল্ট মনে হইতেছে, এক্সেল হবে না,
কোনটা?
এটা
এটা তো স্লিম বেল্ট,
ছোট বড় করা যাবে না।
তুমি দেখো আগে।
তো এই যে কালোর মধ্যেই নিয়ে আসছে, কালোই আসলে বেস্ট। তারপর অন্য কালার ছিল না, কালোটা আসলে ময়লা টয়লা হলে ঘাম তো হবে, হাঁটলে ঘাম বের হবে না।
ঘাম এই ঘামবে, এটাতে তোমার হচ্ছে অতিরিক্ত ঘামবে, এটা শোষণ করবে।
হুম আচ্ছা ঠিক আছে, তো কেমন হয়েছে বলবেন, আর যদি সাইজে ছোট বড় হয় সেটাও দেখা যাবে এখন। এই দেখেন ভাবলাম যে হাঁটতে যাব, আর এই যে শিন উঠে হাজির। শিন, এই যে বাবা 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 বাবা, ওকে বাবা বাবা,
ওই আম্মু দেখ, ও ঘুম ভাঙিয়ে হাসি মুখে
হুম পাপা পাপা, ওরে বাবা কত পেঁচাইছে, ওরে বাবা রে বাবা।
যে আমার পেশা ছিল শ্যামাই শোয়া দিয়েছি, ড্রাইভার করায়নি।
হিসু দিস আম্মু, হিসু দিস.